আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমার আজকের recipe নিমকি। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র একটা উপকরণ দিয়ে একদম দোকানের মতো নিমকি তৈরি করে নিতে পারবেন ঘরেই। এই নিমকিগুলো একদিন বানিয়ে প্রায় 7 থেকে 8 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটা দেখে একবার যদি নিমকি বানানো শিখে যান, আশা করছি দোকান থেকে আর কিনে খেতে মন চাইবে না। মাত্র 1.5 কাপ আটা দিয়ে আমি অনেকগুলো নিমকি বানিয়ে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন। একদম কম উপকরণে এর থেকে সহজ নাস্তা আর হতেই পারে না। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. নিমকি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ আটা। এই নিমকিটা কিন্তু আটা দিয়ে তৈরি করলে সবচেয়ে ভালো হয়, চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচ। এখানে চাইলে 1 চামচ চিনি অ্যাড করতে পারেন, তবে আমি চিনিটা দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো যদি খুব ভালোভাবে মেশানো হয় তাহলে এই নিমকিটা অনেক বেশি ক্রিস্পি হবে। যখন দেখবেন শুকনো উপকরণগুলো হাত দিয়ে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার পর জোর জোরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক আছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করব। পানির পরিমাপটা আমি বলে দিতে পারবো না, অল্প অল্প পানি দিয়ে একটা নর্মাল do তৈরি করে নিব, ঠিক যেমন রুটি পরোটার ডো হয়। তবে একসাথে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন। ডোটা তৈরি হয়ে গেলে এটাকে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য। উপরে একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিব, এতে করে ডোটার উপর থেকে ড্রাই হবে না। আমার হাতে সময় ছিল, যার জন্য 10 থেকে 15 মিনিটের মতো আমি রেখেছিলাম। যদি হাতে সময় না থাকে তাহলে 5 মিনিট রাখলেও কিন্তু হবে। এদিকে একটা কাপের মধ্যে 1.5 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, সেই সাথে 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আটা। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসছে। এই ডোটাকে কিন্তু আমি আবারও কিছুটা সময় মুথে নিয়েছিলাম।
তারপর এখান থেকে অর্ধেকটা লেজি নিয়ে খুব ভালোভাবে হাতের মধ্যে একটা বল শেপ দিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি আবারও কিছুটা ময়ান করে নিয়ে এখন এটা থেকে একটা রুটি তৈরি করে নিব। আপনারা যদি এই রুটিটা কোনোরকম আটা ময়দা ছাড়াই বেলে নেন তাহলে কিন্তু এটা অনেক বেশি ভালো হবে। তবে আমি অল্প একটু ময়দা অ্যাড করছি, না হলে আমি বেলে নিতে পারছি না। কিন্তু এত বেশি ময়দা অ্যাড করা যাবে না, সামান্য ময়দা দিয়ে কিন্তু এটাকে বেলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। যে যত বেশি পাতলা করে তৈরি করতে পারেন তারটা তত বেশি ভালো হবে লেয়ারগুলো। আর আমি এটাকে অনেক বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। যে যত বড় মানে সম্ভব তত বড় করে তৈরি করে নেবেন। তো রুটিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যেটা করব, আগে থেকে যে আমি তেল আর হচ্ছে আটার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা একটা ব্রাশ দিয়ে এই রুটিটার উপর ব্রাশ করে নিব। খুব ভালোভাবে আমি ব্রাশ করে নিচ্ছি, একদম বেশি করে দিতে হবে। এই নিমকিগুলো তৈরির ক্ষেত্রে এই স্টেপটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, তাহলে এই নিমকিগুলো একদমই হবে না। তেলটা খুব ভালোভাবে আমি ব্রাশ করে নিয়েছি। তারপর উপর থেকে আবারও কিছুটা আটা দিয়ে দিচ্ছি। চাইলে এখানে ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। দিয়ে এটাকেও খুব ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি ব্রাশ দিয়ে। চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করতে পারবেন। আর এখন হচ্ছে একটা সাইড থেকে আমি রাউন্ড করে এভাবে একটা রোল বানিয়ে নিচ্ছি। এটা আপনারা দেখে বুঝে নেবেন, এটা বলে বোঝানোর মতো কিছুই নাই। এই রোলটা কিন্তু খুব ভালোভাবে এক সাইড থেকে চেপে চেপে করে নিতে হবে। রোলটা তৈরি হয়ে গেলে যে একটা পাশ আছে ওইটা থেকে পানি লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু খুব ভালোভাবে জয়েন হবে না। অবশ্যই পানি লাগিয়ে নেবেন। এই স্টেপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই নিমকিটা তৈরির ক্ষেত্রে। রোলটা তো তৈরি করে নিয়েছি, তারপর আবারও কিছুটা সময় উপর থেকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে করে মাঝখানে মোটা না থাকে, রোলটা একদম সমান হয়ে যায়। তারপর একটা নাইফ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরকম করেই কিন্তু কেটে নেবেন, এর থেকে বড়ও করবেন না আবার ছোটও করবেন না, এটা কিন্তু মিডিয়াম হয়েছে নিমকিটা। এখন অল্প একটু ময়দা দিয়ে আমি আরেকটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটিটা হচ্ছে যত বেশি পাতলা সম্ভব তত বেশি করতে হবে। আর এখন হচ্ছে এভাবে ভাঁজ করে নিচ্ছি, যে নিমকির ভাঁজটা হয় এটা খুব সহজ। এই নিমকিটা আসলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। প্রথমে রুটিটা তৈরি করে নেব। রুটিটা কিন্তু যতটা সম্ভব পাতলা করে তৈরি করতে হবে। তারপর হচ্ছে এটাকে নিমকির যে শেপটা ওটা দিয়ে দিলেই হবে। নিমকির বাসটা কিন্তু খুব সহজ, দুইটা বাঁশ দিলেই কিন্তু হয়ে যায়। এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আপনারা যদি এই নিমকিটা একবার বাসায় তৈরি করা শিখে যান, আমি আশা করছি দোকান থেকে আর কিনে খেতে চাইবেন না।
তো এখন চুলায় একটা কড়াইয়ে আমি প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। আর আমি প্রথমে অনেকগুলাই ভেজে নিয়েছি, এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। গরম তেলে এই নিমকিগুলো দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করার দরকার নাই, কিছুটা সময় পরে এগুলা কিন্তু উপরে ফুলে ভেসে উঠবে। তারপর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই কিন্তু এই নিমকিগুলো ফুলে ওই তেলের উপরে ভেসে উঠছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সবগুলো নিমকি কিন্তু ফুলে গেছে। আর এখন কিন্তু এগুলাকে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলেই হয়ে যাবে। নিমকিগুলোকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো নিমকি কিন্তু আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, তেল জড়িয়ে এখন উঠিয়ে নিয়েছি। তো সবগুলো নিমকি কিন্তু হয়ে গেছে, মাত্র 1.5 কাপ আটা দিয়ে প্রায় অনেকগুলো নিমকি তৈরি করে নিয়েছি। এখন একটা দেখাচ্ছি এই নিমকিগুলো কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। একদম সহজ আর খুবই মজাদার একটা nimki recipe শেয়ার করছি, একদম পারফেক্ট হয়েছে। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু পুরি তৈরি করার পারফেক্ট একটা সহজ recipe শেয়ার করছি। আলু পুরিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ হোটেলের থেকেও দ্বিগুণ স্বাদের হয়েছিল। অনেকগুলো টিপস সহকারে আলু পুরির রেসিপিটা শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল recipe. আলু পুরি তৈরি করার জন্য ফার্স্টে একটা খামির তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এখানে ময়দাও নিতে পারবেন, আমি এখানে প্যাকেটের আটাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এই পর্যায়ে এসে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো যত বেশি মাখানো হবে নাস্তাটা কিন্তু তত বেশি পারফেক্ট হবে। 2 থেকে 3 মিনিট মাখানোর পর হাত দিয়ে এভাবে আটাগুলো মুঠি দেওয়ার পর দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে।
আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জুরজুরি হয়ে ভেঙে গেছে। তখন বুঝতে হবে শুকনো উপকরণগুলো কিন্তু ঠিকঠাকভাবে মাখানো হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে নর্মাল একটা খামির তৈরি করে নিব, ঠিক যেমন আমরা রুটি পরোটার ডো তৈরি করি। একসাথে কিন্তু পানিটা অ্যাড করবেন না, তাহলে এই খামিরটা কিন্তু ঠিকঠাক নাও হতে পারে। অল্প অল্প করেও করবেন, তাহলে দেখবেন একদম ঠিকঠাক হবে। আর এই ডোটা কিন্তু ঠিক রুটি পরোটার ডোয়ের মতোই হবে। ডোটাকে কিছুটা সময় নিয়ে আমি খুব ভালোভাবে মুথে নিয়েছি। এখন এই ডোটাকে হাতে তালুতে নিয়ে আমি একটা গোল বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে ডোটাকে কিছুটা সময়ের জন্য রেস্টে রাখবো, তাহলে ডোটা অনেক বেশি সফট হবে। তার আগে কিন্তু এখানে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে। ডোটার মধ্যে যদি তেল ব্রাশ করে নেন ডোটা অনেক বেশি সফট হবে, উপরটা ড্রাই হবে না। এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন হচ্ছে আলুর যে পুরটা ওইটা রেডি করে নিচ্ছি, আলু পুরির পুরটা। এখানে আমি 3টা আলু খুব ভালোভাবে কুসাটা ছাড়িয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। আলু পুরির আলুগুলোকে সিদ্ধ করার পর কিন্তু গরম থাকা অবস্থায় এগুলোকে ম্যাশ করে নিতে হবে। আর সেই সাথে আলুগুলোকে একদম নরম করে, মানে একদম যে আটা আটা নরম ওইরকম করে কিন্তু সিদ্ধ করা যাবে না, যাতে একটু শক্ত টাইপ থাকে, যাতে পানি পানি না থাকে, আমি ওইটাই বোঝাতে চেয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে ভর্তা বানিয়ে নিচ্ছি একটা ম্যাশনার দিয়ে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর একদম নরম যদি হয় তাহলে আপনারা এই ক্ষেত্রে গরম একটা ফ্রাই প্যানের মধ্যে নিয়ে কিছুক্ষণ এই আলুর ভর্তাটাকে ভেজে নিতে পারেন, তাহলে একটু শক্ত শক্ত হবে। আলু ভর্তার সাথে মিক্সড করার জন্য বেশি কিছু উপকরণ লাগে না, ঘরে থাকা কয়েকটা মশলা হলেই হয়। তার মধ্যে পেঁয়াজের বেরেস্তা, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, আমি এখানে কালো গোলমরিচের গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া নিয়েছি। সেই সাথে অল্প একটু এলাচ গুঁড়াও দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এটা দিলে ভিতরের পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে, অবশ্যই তেলটা ইউজ করবেন। কাঁচামরিচ, ধনিয়া পাতা, আরও অনেক কিছু মশলা অ্যাড করতে পারেন, তবে আমি যেগুলো দিয়েছি এগুলা দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখন মশলার সাথে এই আলুগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, মানে ভর্তা বানিয়ে নিচ্ছি। একবার হলেও আমার এই আলু পুরিগুলো বাসায় ট্রাই করে দেখবেন, আপনি আর হোটেল থেকে কিনে খেতে চাইবেন না, এত বেশি মজাদার হয়েছিল। আলু ভর্তাটা কিন্তু করা হয়ে গেছে। আমার আলু ভর্তাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম শক্ত টাইপের একটা আলু ভর্তা হয়েছে, নরম কিন্তু হয় নাই। নরম হলে পুরিগুলো কিন্তু একদমই ফুলবে না। আগে থেকে রেস্ট রাখা আটার ডোটা দেখেন কতটা সফট হয়েছে। আমি কিন্তু ভর্তাটা একটা সাইডে রেখে দিচ্ছি। এ পর্যায়ে এসে এই ডোটাকে কিন্তু আরও কিছুটা সময় ময়ান করে নিতে হবে। আমি 2 থেকে প্রায় 3 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিয়েছি।
এই ডোটাকে ময়ান করা হয়ে গেলে এখান থেকে ছোটো ছোটো করে লেজি কেটে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অল্প একটু লেজি, আলু পুরিগুলো একটু বড় সাইজ করে আমি করব, এত ছোটো না। আর আলু পুরি যেহেতু একটু মোটা টাইপের হয়, মোটামুটি অল্প একটু লেজি নিয়ে আমি গোল রাউন্ড বলের মতো করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখন এই সবগুলো লেজি তৈরি করা হয়ে গেছে। আর এর মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি, আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে তেলটা লাগানো হয়ে গেছে। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেস্টে রেখে দেব আবারও 5 মিনিটের জন্য। যদি এই কাজটা করেন আলু পুরিগুলো তৈরি করা কিন্তু অনেক ইজি হয়ে যাবে, ভিতরের পুর বের হবে না। তো 5 মিনিট রেস্টে রাখার পর এই ডোগুলো আরও বেশি সফট হয়ে গেছে। এখন আমি একটা ডো হাতে তালুতে নিয়ে এভাবে একটা বাটি আকারের মতো শেপ দিয়ে দিচ্ছি। মাঝখানটা একটু মোটা টাইপের হবে, তবে সাইডগুলো কিন্তু একটু পাতলা করে আমি বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়। তারপর মাঝখানটাতে আমি আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে দিতে পারেন। তবে আলু পুরির ক্ষেত্রে আলুটা একটু বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর কিন্তু সাইডগুলো টেনে টেনে খুব ভালোভাবে একসাথে জয়েন করে নিচ্ছি। আর এইগুলো সবগুলো কিন্তু সেমভাবে আমি করে নিচ্ছি। এভাবে প্রথমে একটা লেজি হাতে নিয়ে মাঝখানটা একটু মোটা রেখে আর সাইডগুলো কিন্তু আমি পাতলা করে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। তারপর আগে থেকে তৈরি করা আলুর ভর্তাটা ঠিক মাঝখানটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভর্তাটা এত পরিমাণে মজা হয়েছিল, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তারপর এভাবে সাইডগুলো একসাথে সিল করে যে অংশটা জোড়া লাগানো এটা নিচের দিকে রেখে এভাবে রেখে দিচ্ছি। এখন এটাকেও আমি আবারও 5 মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ এই পুরিগুলো তৈরি করতে আমি কোনো বেলুন ব্যবহার করব না, শুধু হাত দিয়ে চেপে চেপে তৈরি করে নিব। যদি এইভাবে 5 মিনিট রেস্টে রাখেন তাহলে অনায়াসে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এই আলু পুরিটা তৈরি হয়ে যাবে। তো দেখেন সবগুলো পুরি কিন্তু ভেজে নিয়েছি আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এগুলা বেলুন দিয়ে বেলি নাই, এইভাবে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিয়েছি। যেহেতু আলু পুরি বানাচ্ছি, আমার মনে হয় একটু মোটা টাইপ হলেই খেতে ভালো লাগবে। আমি একটু মোটা করে বানাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু পাতলা করে বানাতে পারেন। এটা আপনারা দেখে বুঝে নেবেন কতটুকু মোটা হয়েছে। দেখেন আর পুরিগুলো দেখেন মাশাআল্লাহ ফুলে একদম ফেটে গেছে। আর একদম যে হোটেলের যে পুরিগুলো, আলু পুরিগুলো ঠিক এরকম হয়েছে উপরটা।
আমি তেলটাকে আগেই গরম করে রেখেছিলাম আর অনেকগুলো ভেজেও নিয়েছি। এখন আপনাদের সাথে একটা শেয়ার করছি। তবে এই আলু পুরিগুলো কিন্তু কচুরি বা ডাল পুরি বলেন ওইরকম ফুলবে না, একদম যে বেলুনের মতো ওইরকম ফুলবে না। এগুলো একটু ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন মানে মিডিয়াম ফুলবে আর কি। তো দেখেন এখন হচ্ছে এটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার আসার আগ পর্যন্তই আমি ভেজে নিয়েছি। পুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার recipe একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা পুরি আমি একটু ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন কতটা পারফেক্ট হয়েছে, মাশাআল্লাহ। অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel.
আসসালাম।
আজকে আমি তৈরি করব মুচমুচে মিনি চিকেন ফ্রাই। হাতে যদি 10 মিনিট সময় থাকে তৈরি করে নিতে পারবেন মজাদার এই চিকেন ফ্রাইগুলো। আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই চিকেন ফ্রাইটা কিন্তু ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে।
এই
মুচমুচে এই চিকেন ফ্রাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি ভাবলাম recipe আকারে আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য বোনলেস চিকেন হলেই হবে। আমি চিকেনের ব্রেস্ট নিয়েছি, এখানে 3টা পিস নিয়েছি। চিকেনের পরিমাণ চাইলে কম বেশি করে নিতে পারেন। আমি একটা নাইফ দিয়ে প্রথমে লম্বা করে কেটে কিউব করে কেটে নিয়েছি। মিনি চিকেন ফ্রাই তৈরি করার জন্য চিকেনের পিসগুলো কিন্তু ছোটো ছোটো কিউব করে কেটে নিতে হবে, যেহেতু মাত্র 10 মিনিট সময় নিয়েই তৈরি করে নিতে পারবেন। তো সবগুলোকে সেমভাবে কেটে নিচ্ছি। তো আমি এই চিকেনটাকে কিভাবে কেটেছি একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো চিকেন কিন্তু কেটে নিয়েছি, দেখেন এরকম করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। প্রথমে একটা ডিম দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এসে কিছু গুঁড়া মশলা অ্যাড করতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর এখানে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সেই সাথে হলুদের গুঁড়া 1 চা চামচ। আমি এখানে কিন্তু জিরার গুঁড়াটাও দিয়েছি, স্কিপ হয়ে গেছে। টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ, সেই সাথে 1 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। আর এই পর্যায়ে দিয়ে দিয়েছি ওরিগানো 1 চা চামচের মতো। এটা দিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট একটা ফিল আসে। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আর ওরিগানোটা না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করব আদা রসুন বাটা।
আমি এখানে 1 চা চামচের মতো আদা রসুন বাটা অ্যাড করছি। এখন আবারও খুব ভালোভাবে এই চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই চিকেনটাকে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নাই, সাথে সাথেই কিন্তু আপনারা চিকেন ফ্রাইগুলো বানিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে আমি আরেকটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, সেই সাথে 1/3 কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু চিকেন ফ্রাইটাকে অনেক বেশি ক্রিস্পি করবে। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এখানে লাল মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, সেই সাথে লবণ দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ অরিগানো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এখানে অল্প অল্প করে পানি অ্যাড করব আর মেশাতে থাকবো। একসাথে কিন্তু পানিটা অ্যাড করা যাবে না, অল্প অল্প পানি অ্যাড করতে হবে। সেই সাথে হাত দিয়ে এভাবে মাখাতে থাকতে হবে। যখন দেখবেন এই আটাগুলো এরকম গুটি গুটি মানে দলা দলা হয়ে গেছে, তখন একটা স্ট্রেনারে নিয়ে ছেঁকে নিতে হবে। ময়দাগুলো কিন্তু খুব ভালোভাবে ছাঁকা হয়ে গেছে, নিচের অংশটা কিন্তু দেওয়া যাবে না, ওইটা একটা সাইডে রেখে দিতে হবে। আর এই চাকা অংশটা কিন্তু একটা প্লেটে রেখে দিচ্ছি, ছড়ানো একটা প্লেটে রেখে দিতে হবে। আর এদিকে আমি আরেকটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি আটা, নিয়ে নিয়েছি 1/3 কাপ। আর এই 1/3 কাপ ময়দার মধ্যে বা আটা যেটাই নেন, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু লবণ, হলুদ, মরিচের গুঁড়া, একদম সামান্য পরিমাণে দিতে হবে। আর এটা দিয়ে একটা লিকুইড ব্যাটার তৈরি করে নেব, না পাতলা না একদম ঘন, মাঝারি করে আর কি। ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই বুঝতে পারছেন আশা করছি। এটা এরকমই ঘনত্ব করতে হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি ঘনও করা যাবে না। এখন আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওইখান থেকে এক টুকরো চিকেন এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে কুট করে নিব। কুট করা হয়ে গেলে আমি আটার যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ক্রিস্পি করার জন্য, ওইটার মধ্যে এভাবে কুট করে নিব। খুব ভালোভাবে লেয়ারটা উপরে আসলে চুলায় একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি আগেই গরম করে নিয়েছি। আর এই তেলের মধ্যে একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একদমই সময় লাগে না, 7 থেকে 8 মিনিটের মধ্যেই হয়ে যায়। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলে ভিতর থেকে এই যে উপরের লেয়ারটা ক্রিস্পি হবে। আমি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত এই চিকেন ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই চিকেন ফ্রাইগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটার লুকটা। একদম সহজ আর কম সময়ে তৈরি করা যায় এমন একটা চিকেন ফ্রাই recipe শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।